আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। চলে আসলাম আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার বরবটি গাছগুলো মাশাআল্লাহ ভালোই বড় হইতেছে এবং আল্লাহর রহমতে প্রচুর বরবটি ধরতেছে, তাই আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বরবটিগুলো ধরে ধরে ঝুলে আছে। ছাদ বাগানে নিজের হাতের বরবটি সবই আল্লাহর রহমত। বরবটিগুলো কত বড় বড় হচ্ছে, কতই না ভালো লাগে এরকম দেখতে। যে কিছু লাল শাক লাগাইছিলাম, কালকে দেখি চড়ুই পাখি খায়া ফেলতেছে, তাই একটু নেট দিয়ে উপর দিয়ে বেড়া দিয়ে দিছি। আর এটার মধ্যে কিছু আছে পালং শাকের বীজ দিছিলাম, সেগুলো বড় হইতেছে। যে লেবু গাছটা প্রুনিং করে দেওয়ার পরে নতুন নতুন কুশি ছাড়ছে, নতুন ডালপালা বের হচ্ছে। আশা করা যায় এবার ভালো লেবু পাবো, আল্লাহ রহমত করলো। এই যে বরবটি কত বড় বড় হচ্ছে মাশাআল্লাহ, এক একটা দুই ফিটের উপরে হবে। প্রচুর বরবটি ধরতেছে। ব্যানানা ম্যাঙ্গো আম গাছ কত বড় হয়ে গেছে। থাই বারো মাসি কাটিমন আম গাছ, একটা আমও ধরে আছে, আপনাদের আগেও দেখাইছি। আমটা বড় হচ্ছে। মাধবীলতা প্রচুর ফুল ধরে। যে লাউ গাছ বড় হইতেছে, আস্তে আস্তে মাচায় তুলে দেব। এই যে নতুন একটি লাউয়ের বিচি লাগাইছিলাম, সেটা বেরোচ্ছে।
মরিচ গাছটা প্রচুর মরিচ ধরতেছে, সবই আল্লাহর রহমত। ছাদ বাগানে একটু চেষ্টা করলে আর পরিশ্রম করলে আল্লাহ অনেক ফলন দেয়। সব শুকরিয়া আল্লাহর কাছে। আর এটা বোম্বাই মরিচ, মাথা কেটে দিছিলাম, নতুন ডাল বেরোচ্ছে। এই যে একটা বেগুন গাছ, আর একটা বেগুন গাছ ছিল সেটা মারা গেছে। নতুন আরেকটা বরবটি গাছ। নতুন তিনটা টব বানাইছি বড় বড়, এগুলোর মধ্যে টমেটো আরো বিভিন্ন প্রকার সবজি লাগাবো, মাটি দিয়ে ভরতে হবে। এগুলো সব কাঠ দিয়ে বানাইছি। আমাদের কাঠ আসছিল আর একটা টেবিল আসছিল, সেই টেবিলটার এই সাইড দিয়ে কাঠ লাগাই দিছি। আর এই যে আরেকটা টব, সেটা মাটি লাগিয়ে ভরে কিছু বীজ বপন করছিলাম, সেগুলো হচ্ছে। আর পুঁই শাকের ডাঁটি লাগিয়ে দিছিলাম, সেগুলোতে নতুন কুশি বেরোচ্ছে। এই চারটা হলো শসা গাছ, শসা গাছের বীজ বেরোচ্ছে। এগুলো পুঁই শাকের বীজ লাগাইছিলাম। এটা হলো মিষ্টি কুমড়া। চলুন দেখায় আমার কামরাঙ্গা গাছটা। এই টবগুলো সব কাঠ দিয়ে বানাইছি আমি। এই যে একটা বিশাল বড় বড় টব, প্রচুর মাটি ধরবে, তাই এগুলোর মধ্যে সবজি চাষ করব। এই যে আমার কামরাঙ্গা গাছ, বারো মাসি কামরাঙ্গা গাছটা, দুইটা কামরাঙ্গা আছে বর্তমানে। জানি না কেন এত কম কামরাঙ্গা ধরতেছে। আপনাদের কোনো উপদেশ থাকলে অবশ্যই জানাবেন। কামরাঙ্গাটা পাকতে শুরু করছে। এটা একটা ফলের ক্যারেটে লাগাইছি। আর এই যে আমার দেশি মোরগ মুরগি, বর্তমানে দুইটা মোরগ, একটা মোরগ একটা মুরগি আছে। আরো মুরগি আনবো, একটু সময় লাগবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আবার অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।